সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হল স্ক্যাবিস, যা শরীরে তীব্র চুলকানি সৃষ্টি করে। বর্তমান সময়ে bangladesh এর প্রতিটি জেলায় ও পাড়া মহল্লায় ব্যাপকভাবে স্ক্যাবিস ছড়িয়ে পড়েছে এবং বেশিরভাগ পরিবারের কেউ না কেউ এ রোগে আক্রান্ত। এক কথায় বলতে গেলে স্ক্যাবিস বর্তমানে bangladesh এ মহামারী আকারে রূপ ধারণ করেছে। আজ আমি এই ব্যাধির বিষয়ে খুব গভীরভাবে আলোচনা করব এবং কিভাবে এই সংক্রামক ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন সেই চিকিৎসা ও নিয়ম কানুন সম্পর্কে ধারণা দিব। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখলে আপনি বা আপনার পরিচিত কেউ না কেউ উপকৃত হতে পারবে। প্রথমে জেনে নেই স্ক্যাবিস কি। স্ক্যাবিস এক প্রকার চর্মজনিত রোগ যা সরকপ্ট স্কেবি নামক ক্ষুদ্র মাইট বা পোকা দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ। এই মাইট খালি চোখে দেখা যায় না। এরা চামড়ার নিচে অবস্থান করে এবং মহিলা স্ক্যাবিস ডিম পেড়ে বংশবৃদ্ধি করে। যে স্থানে এরা অবস্থান করে সেখানে এরা তীব্র চুলকানি এবং ফুসকুড়ি অথবা ছোট ছোট দানা বা গুটি সৃষ্টি করে। আর তখনই আমরা তীব্র চুলকানিতে ভুগি। স্ক্যাবিস একটি অত্যন্ত সংক্রামক ব্যাধি যা খুব সহজেই নিকটস্থ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে বা সংক্রামিত পোশাক, বিছানাপত্র এবং আসবাবপত্র দ্বারা সংক্রমণ করে ফেলে। তবে যদি এই সংক্রমণ খুব দ্রুত শনাক্ত করা যায় তাহলে সহজেই এই ব্যাধি থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিভাবে বুঝবেন আপনি স্ক্যাবিসে আক্রান্ত কিনা? যদি হঠাৎ করে আপনার শরীরে শুকনো চুলকানি অনুভূত হয়, রাতে এই চুলকানি তীব্রতর হয়, ত্বকে ছোট ছোট ফুসকুড়ি বা দানা হওয়া এবং সেগুলোতে চুলকানি হওয়া। অনেক ক্ষেত্রে ফুসকুড়ি বা দানার ভিতরে পুঁজ ও জমতে পারে বা ঘা হতে পারে। এই ফুসকুড়ি বা দানা শরীরের বিশেষ অংশে যেমন হাত ও পায়ের আঙ্গুলের মাঝে, বগলে, কোমরের চারপাশে, কবজির ভিতর বরাবর, কনুই এর ভিতরের অংশে, পায়ের তলায়, স্তনের চারপাশে, পুরুষের যৌনাঙ্গে, হাঁটুতে, পাছার উপর, এমনকি শরীরের প্রায় সমস্ত অংশে এটি ছড়াতে পারে, শুধুমাত্র মুখমণ্ডল ও মাথা বাদে। কিছুদিনের মধ্যে পরিবারের অন্যদেরও একই সমস্যায় ভুগতে দেখা। কাদের এই সংক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি? শিশুদের, ছোট বাচ্চাদের, মায়ের, একসাথে একাধিক ব্যক্তিদের অবস্থান করা কক্ষে, যেমন মাদ্রাসা, কারাগার, নার্সিংহোম ইত্যাদি। স্ক্যাবিস যে কোনো বয়সে যে কারো হতে পারে, তবে প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। সেজন্য কিছু নিয়ম বা অভ্যাস গড়ে তুলুন, এতে করে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তার মধ্যে হল নিয়মিত গোসল ও জামাকাপড় ধৌত করা, সংক্রামিত ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলা, যেখানে সেখানে স্পর্শ না করা এবং সংস্পর্শে না আসা।
বিছানা প্রায় পরিবর্তন বা ধৌত করা। এবার জেনে নেই স্ক্যাবিসের জটিলতাগুলো কি কি। জোরালো স্ক্র্যাচিং ত্বক ভেঙে দিতে পারে এবং ইমপেটিগোর মতো একটি মাধ্যমিক ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটতে পারে। ক্র্যাস্টেড স্ক্যাবিস স্ক্যাবিসের আরও একটি গুরুতর রূপ। এটি দীর্ঘস্থায়ী অসুস্থতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমানো এবং রক্ত প্রবাহের সংক্রমণ ঘটাতে পারে। এছাড়াও হৃদরোগ এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। এই ভিডিওটিতে স্ক্যাবিস সম্বন্ধে মোটামুটি ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আমার পরবর্তী ভিডিওতে স্ক্যাবিস এর চিকিৎসা এবং এই ব্যাধি থেকে মুক্তি পাওয়ার নিয়ম কানুন সম্বন্ধে আপনাদের জানাব। প্রয়োজন হলে অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।